ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়েছে রাজ্যেও, যার জেরে হালকা থেকে ভারী বৃষ্টিপাত চলছে রাজ্যে। অতিরিক্ত বৃষ্টির ফলে রাজধানী যেন জলমগ্ন না হয় সেদিকে তৎপরতা চলছে পুর নিগমে। সোমবার মেয়র দীপক মজুমদার সহ কর্পোরেটর রত্না দত্ত প্রমুখ নিগম এলাকার সমস্ত পাম্পগুলি চালু রয়েছে কিনা তা খতিয়ে দেখেন। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলে মেয়র সহ কর্পোরেটর রত্না দত্ত জানান, সোমবার শহরের কোথাও জল জমেনি। এদিন সকালে বিভিন্ন আধিকারিকদের নিয়ে শহরের জল নিকাশি পাম্পগুলি ঘুরে দেখা হয়েছে। এদিন বৃষ্টির মধ্যেই আধিকারিকদের নিয়ে পরিদর্শনে বের হন মেয়র। সঙ্গে ছিলেন সেন্ট্রাল জোনের চেয়ারম্যান তথা পুর নিগমের কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা।
আমাদের এই ঝড় মোকাবিলা করার জন্য বা এই দুর্যোগ মোকাবিলা করার জন্য রাজ্য সরকার থেকে সমস্ত দপ্তর প্রস্তুত আছে এবং আগরতলা পৌর নিগম সারা বছরই বৃষ্টির সময় আমরা প্রস্তুত থাকি। তারপরে এই দুর্যোগের জন্য বিশেষভাবে কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের বিভিন্ন পাম্পগুলি আমি পরিদর্শন করেছি, আমাদের কমিশনার সাহেবও গতকালকে দেখেছেন, আমাদের আধিকারিকরা আছেন, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা আছেন, যারা দায়িত্বে আছেন, সবাই কিন্তু প্রতি মুহূর্তে পাম্পগুলি ভিজিট করছেন, পাম্পগুলি চালু আছে। বেশি প্রাকৃতিক দুর্যোগ হলে তো কিছু করার নেই। আমাদের সমস্যা যেটা হয় এখানে বজ্রপাত হলে পরে পাওয়ারটা চলে যায়, এই কারণে কিছুক্ষণ জল জমে থাকে, নয়তো কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের পাঁচটা ডিজেল পাম্প আছে, আর বাকি ষোলোটা পাম্প আমাদের কাজ করছে, এখনও চালু আছে সমস্ত জায়গায়।
আপনারা সবাই অবগত আছেন, আমাদের সেন্ট্রাল জোন, সেন্ট্রাল জোনে এতগুলি পাম্প মেশিন আমরা মানে করেছি, যার দরুন এখন জলটা এক জায়গায় স্থির থাকা আমাদের মানে এটা আমাদের প্লাস পয়েন্ট। আমাদের মাননীয় মেয়র মহোদয় অনেকগুলো পাম্প মেশিন বসিয়েছে সেন্ট্রাল জোনে, তাই আজকে অনেক বৃষ্টির পরও আমরা জল দেখতে পাই না, কারণ কালকে সারা রাত অনেকটাই বৃষ্টি হয়েছে, আপনারা দেখছেন কিন্তু জল নেই। আর আমাদের পাম্প মেশিনগুলো সবাই এখানে উপস্থিত আছে, সবাই অপেক্ষা করছে জল উঠবে আর মেশিন চালিয়ে দেবে, কিন্তু যার মাপ অনুযায়ী যতটুকু জল না ওঠা হচ্ছে তারাও চালাতে পারছে না। তাই আমরা সবসময় প্রস্তুত থাকি মানুষকে সহায়তা করার জন্য, যাতে কারোর ঘরে জল বা আগের যে আমরা জল নিয়ে কষ্ট পেতাম সেটা এখন নেই বললেই চলে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।